বর্তমান সমাজ ব্যবস্থায় এখনও যে ভালো মানুষ আছে তা আরও একবার প্রমাণ করে দিলেন সুজিত সরকার নামে এক অটো চালক। তার গাড়ি করে এক মহিলা ধলেশ্বর থেকে এনআইটি যাচ্ছিল, আর যাওয়ার পথে মহিলার ব্যাগটি তার গাড়িতে ফেলে দিয়ে যায়। কিন্তু অটো চালক সুজিতবাবু সততার প্রমাণ দিয়ে এই ব্যাগটিকে পূর্ব আগরতলা থানায় নিয়ে আসেন। ব্যাগের মধ্যে প্রায় 3 লক্ষ টাকার স্বর্ণের জিনিস ছিল, যেগুলো ফিরিয়ে দেওয়া হয় মালিককে। তাই তার এই সততার জন্য পূর্ব থানার পুলিশ সুজিত সরকার ও তার স্ত্রীকে সংবর্ধনা প্রদান করেন। পাশাপাশি হারিয়ে যাওয়া জিনিস মহিলার হাতে তুলে দেওয়া হয়।
ভোগবাদী সমাজ ব্যবস্থায় সততা ও মানবতা এখনও বেঁচে আছে মানুষের মধ্যে, তারই প্রমাণ দিলেন সুজিত সরকার নামে এক অটোচালক। গত 15 তারিখ সুতপা সাহা নামে এক মহিলা রাজধানী ধলেশ্বর থেকে অটো ভাড়া করে জিরানিয়ার উদ্দেশ্যে রওনা হয়। যথারীতিভাবে গন্তব্যস্থলে পৌঁছার পর অটো থেকে নেমে ভদ্রমহিলা ভুলবশতভাবে পার্স ব্যাগ গাড়িতে রেখে চলে যান। পরবর্তী সময়ে বিষয়টি বুঝতে পেরে মহিলা ধলেশ্বর এলাকাতে আসেন এবং অটো গাড়িটি খোঁজাখুঁজি করেন। কোনোভাবে অটো গাড়িটি খুঁজে বের করতে পারেননি তিনি। পরে বাধ্য হয়ে বিষয়টি পূর্ব থানাতে জানান এই মহিলা। কিন্তু অটো চালক সুজিত সরকার গাড়িতে ফেলে যাওয়া ব্যাগটি পূর্ব থানাতে এসে দিয়ে যায়। এ ব্যাগের মধ্যে 3 লাখ টাকার মতো স্বর্ণালঙ্কার ছিল। শনিবার সে ব্যাগের মালিক সুতপা সাহাকে তার ব্যাগ এবং জিনিস তুলে দেওয়া হয়। তার পাশাপাশি মানবতার পরিচয় দেওয়া অটোচালক সুজিত সরকার ও তার স্ত্রীকে পূর্ব থানার পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হয়। হারিয়ে যাওয়া ব্যাগ পেয়ে স্বাভাবিকভাবে খুশি সুতপা দেবী। সদর এসডিপিও দেবপ্রসাদ রায় ও পূর্ব থানা আধিকারিক রানা চ্যাটার্জির উপস্থিতিতে ব্যাগটি হস্তান্তর করা হয়।
সুতপা সাহা, বাড়ি এনআইটি।
বাড়ি কোন জায়গায়? কোথায় থেকে কোথায় যাচ্ছিলেন আপনি?
আমি ধলেশ্বর থেকে মানে এনআইটিতে যাবো, গাড়িতে উঠছিলাম আর কি।
আচ্ছা,
উঠার পরে রানীবাজার স্ট্যান্ডে গিয়ে নামছি, নামার পরে সব ব্যাগ নামাইছি, কিন্তু আমার এই হাত ব্যাগটার কথা আমার আর মনে নেই আর কি। তারপর আমরা বাজার টাজার করে দোকানে গেছি, দোকানে গিয়ে সেরা মানে হঠাৎ আমার টাকার লেগা আমি ব্যাগ গিয়েও করতে চাইছিলাম, তাই এদিকে আমার হাত মানে আমার কাঁধে ব্যাগ নাই, আমি কি আমার ব্যাগটা কই গেল, লগে লগে আমি ইয়ে করছি, আমরা রিটার্ন আবার ধলেশ্বর আইছি। ধলেশ্বর থেকে আয়া এরপরে আইসি এখানে থানাতে, থানাতে আমি রিন্টু বেড়ে গেছি। তারপরে গিয়ে সেরা রাত্রে তো এটা বললো, পরের দিন আবার আমরা এখানে ধলেশ্বর একটা ইয়ে আছে, সিসিটিভি ফুটেজ আছে, এখানে আমরা দেখছি যে স্পষ্ট আইতাছে না, মানে হ্যাঁ গাড়িটা ঘুরাইয়া এদিকে আইসে, আমরা উঠছি, এতটুকুই দেখছি। মানে আমরা এটি মানে আমরা চেষ্টা করছি যে মানে যাতে ফোন নাম্বারটাও নিতে পারি, যাতে এর লগে কোনো যোগাযোগ করতে পারি, তাইলে মানে ইয়ে হইব, মানে আমরা এটাই আর কি ইয়ে, মানে যে মানে পাইছি যে খুব ইয়ে হয়েছে, মানে হ্যাঁ খুব ইয়ে, এরকম মানুষ মানে মানে ইয়েতে মানে পাওয়া যায় না। আমি তো আসি চাই খুব ইয়ে হয়েছে।
এমনি কি কি জিনিস ছিল?
আমার এই শাখা বাঁধানো ছিল আর কানে আর একটা মেয়ের একটা ঘড়ি ছিল।
আচ্ছা ম্যাডাম।
কি করেন আপনি?
আমি ইলেকট্রিক অটো চালাই।
আচ্ছা, এই যে জিনিসপত্রটি কোথায় থেকে পেয়েছেন এবং কীভাবে পেয়েছেন এবং মানে আপনার যে দেওয়ার ইচ্ছাটা এটা কিসের থেকে আসলো এটা?
পাইছি কই বলতে প্যাসেঞ্জার কই থেকে কই গেছে, সারাদিন অটো চালাই এটা তো কইতে পারি না কই থেকে কই প্যাসেঞ্জার যায়, কিন্তু রাত্রে তো গাড়ি নিয়ে বাড়িতে রাখি, পরের দিন সকালে ঘুম থেকে ওঠার পরে গাড়ি মুছতে গিয়ে দেখি একটা ব্যাগ আছে আমার গাড়িতে। হঠাৎ করে আমি কই ব্যাগটা তো আমি ধরছি না, এটা গাড়িতে রেখে দিছি, ঠিক আছে। রাখার পরে আমি কই যার ব্যাগটা আমি অটো চালাইতে গেলে স্ট্যান্ডে খোঁজ করুম, জিগাইমু তিন চারজন ড্রাইভারের যে ব্যাগ কেউ ফালাইছে নি বা কেউ খোঁজ করছে নি, এরকম করে সারাদিন রাত্র আমার কাছে রাখতে সেটা দেখি যে কেউ খোঁজ করছে না। তো আমি রাত্রে 10টার সময় সিদ্ধান্ত নিয়েছি যে আমি এটি থানাতে জমা দিয়ে বা আমার বাড়িতে কইছিলাম দুপুরবেলা, কইছে থানাতে দিয়ে আইতো। এইটুকু।
ব্যাগটা কি অটোর পিছনে ছিল?
হ্যাঁ, অটোর পিছনে ডিক্কিতে ছিল।
আপনি কি সঙ্গে খুলে দেখেছিলেন ব্যাগটা কিছু?
না না, ডিক্কি তো খুলনের মতো কিছু নাই, পিছনে তো অটোর পিছনে তো ডিক্কি আছে। আমি তো না না, ব্যাগ আমি খুলছি না।
ব্যাগটা খুলেছেন না আপনি? যা আছে পুরো হ্যান্ড ওভার পুলিশকে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, যা আছে সব হ্যান্ড ওভার করেছি, তার যা যা জিনিস আছে সবই আছে।
আপনার নামটা?
আমার নাম সুজিত সরকার, আড়ালিয়া শান্তি।
বাড়ি কোন জায়গাতে?
এটা এমন একটা নিউজ যেটা সবার জানার দরকার আছে। বিশেষত এখনকার দিনে সততা নিয়ে চলার মতো মানুষ এখনও অনেক আছে। আমরা এই বিষয়টাকে এই গত 15 তারিখে রাত্রিবেলা সুতপা সাহা নামে একজন মহিলা ধলেশ্বর থেকে একটি অটো ভাড়া নিয়ে উনি এনআইটিতে যান, জিনারিয়া। তো অ্যাজ ওয়েল এজ আমরা যেভাবে যাই, আমরা তো আর কখনো অটোর নাম্বারও দেখে রাখি না বা ড্রাইভারের পরিচিতিও জানতে চাই না। তো উনি চলার পথে উনি যখন ওনার স্টেশন মানে এনআইটিতে উনি পৌঁছার পর উনি অটো ছেড়ে দেন, কিন্তু উনি ভুলে ওনার ব্যাগটা ফেলে যান গাড়িতে, অটোর মধ্যে। ওই ব্যাগের মধ্যে এখানে এই সব সোনার জিনিসগুলি ছিল।
প্রায় 3 লক্ষাধিক টাকা।
বাজার মূল্য 3 লক্ষ টাকার মতো হবেই, আর মানে নিশ্চিন্তভাবে। কিন্তু এই অটো ড্রাইভার সুজিত সরকার সততার সঙ্গে এই জিনিসগুলি এনে পূর্ব থানায় জমা দিয়ে সমস্ত ঘটনার বিবরণ এবং বিস্তারিত আমাদেরকে জানিয়ে যায়, যাতে আমরা এই জিনিসগুলি মানে সুদীপা সাহা যে ওনাকে খুঁজে বার করে ওনার কাছে ঠিক মতন হয়ে পৌঁছানো। তো আমরা আপনাদেরকে এটাই জানাতে চাই যে সৎ মানসিকতা নিয়ে হয়তো উনি অটো চালান, কিন্তু আর্থিক অভাব অনটন থাকতেই পারে, কিন্তু তার মধ্যেও সততা একটা জিনিস, এটা ওনার মধ্যে আমরা দেখতে পাই, যেটা সবাই জানার দরকারও আছে, এটা থেকে অনেক কিছু শেখারও আছে। তাই এটা আপনাদের কাছে বলা। এবং আজকে আমরা জিনিসগুলি ওনাকে আমরা পৌঁছে দেবো ওনার হাতে, এবং আমরা সুজিত সরকারকে আজ আমরা একটা সম্বর্ধনা দেব।
আর আমরা সম্বর্ধনা। দীপু, ঠিক আছে।
Bureau report, search India TNN.